যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা যের কুম্বিসে করে আমি আমার জমিনটাকে পেয়ে পাশবাস করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাও আল্লাহ নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলামিন তখন বলে ওই জমিন কে না তেমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি অরে আমি বানাইছি অরে আমি বানাইছি এই জমিন আমি कायनात আমার হুকুম দিয়া বানাইছি

মত হইসিনি একবার চোখ লাগايا কুটিবার দেখছি ঠিক মত হইসিনি ঠিক মত হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশাআনাহু খালকান আখের আমি তারে এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখিনা তওবা করে কিনা ¿Tú fíjate aquí, Kina? ¿De Kina? Ah.